আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি মুখটা একটু ফোলা ফোলা লাগতেছে ও হাত পাও একটু ব্যথা করতেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এই যে চলে আসলাম, মুখটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো সকাল সকাল মুখ ধুয়ে নিলে এবং অনেক ফ্রেশ লাগে। তো সকালবেলা যদি আমি ফ্রেশই না থাকি তাহলে সারাদিন কিভাবে কাজ করব বলেন? তো বাড়ির বউরা হচ্ছে সকালবেলা উঠে হাত মুখ ধুয়ে কাজে লেগে পড়ে। তো আমার কাজটাও কিন্তু সেম, সকালবেলা উঠে আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে কিন্তু সংসারের কাজ কাম হাতে নেই। তো এদিকে হচ্ছে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু মাংস ভিজাই দিছি, কারণ হচ্ছে আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তো তাদের জন্য কালকে রাত্রে বাজার করা হয়েছে। তো কি কি করছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, আদা, রসুন, পেঁয়াজ, মানে যা যা কিছু লাগে। আর আমার হাজব্যান্ড হচ্ছে তার ফোনটাও এর বাজারের মধ্যে ঢুকাই দিছে। তো আমি হাসতেছি আর বলতেছি যে কি ব্যাপার, তোমার ফোনও কি বাজার থেকে কিনে নিয়ে আসলে নাকি? তো সে বলতেছে আরে না, আমি বাজার থেকে আসার সময় ফোনটা ভুলে রেখে দিছি। তো এই তো হচ্ছে মানে হাসাহাসি করতেছিলাম। আর এদিকে হচ্ছে আটা কিনে নিচ্ছি, যেহেতু সকালবেলা রুটি খাওয়া হবে। এদিকে হচ্ছে আমি ভাজি কাটাকাটি করে নিলাম। এই যে হচ্ছে ভাজি রান্না করতেছি এখন। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি দেখবেন যে আমি কিভাবে সংসারে কাজকামগুলো করে থাকি।
আবার এখানে নিচে যায়।
কি করবে তুমি দিয়ে? এটাই তো কুচা কুচি করে।
এই যে মাংস ধুয়ে নিচ্ছি এখন। এই তো এখানে হচ্ছে আমি মাংসটাকে ম্যারিনেট করার জন্য সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রাখবো। এবং হচ্ছে একটা কথা জানাচ্ছি আপনাদের যে আমাদের বাসায় যে মেহমান আসার কথা ছিল তারা আসছে, কিন্তু তাদেরকে আমি দেখাইতে পারি নাই। তারা হচ্ছে ক্যামেরা ফেস করতে চাচ্ছিল না, তো সেখানে আমি তো তাদের মানে মতের বাইরে কিছু করতে পারি না, সেটা তো বেআইনি কাজ হবে, এজন্য আমি তাদেরকে দেখাইতে পারি নাই। শুধু মানে আমার আপু আর ভাইয়াদের সাথে আমি আমার রেসিপিটাই রান্না কর মানে শেয়ার করছি। তো এই যে আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমি বিরিয়ানিটা রান্না করি। শুধু আমি কিন্তু একা রান্না করি না, এখানে হচ্ছে আমাকে একটু সাহায্য করা হয়েছে। তো এই তো আজকে তাদের জন্য শুধু বিরিয়ানি এবং তার সাথে হচ্ছে দই, মিষ্টি আরও অনেক কিছুই ছিল। তো সেগুলো কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, শুধু রান্নাটাই শেয়ার করছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হচ্ছে এখন। পেঁয়াজ বেরেস্তা না দিলে কিন্তু ভালো লাগে না একদমই। তো সেজন্য এই যে চাউল টাউল সব কিছু ধুয়ে নিয়ে একদম মানে সব কিছু রেডি করে দিচ্ছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে কালার অবশ্যই কিন্তু জানাবেন। তো একটু বেশি করেই কিন্তু রান্না করা হয়েছে, যেহেতু তারা আসবে। কম হলে কেমন হয় বলেন, একটু বেঁচে গেলেও কিন্তু সমস্যা হয় না, কিন্তু কম হলে কিন্তু নিজের কাছে খারাপ লাগে। তো সেজন্য হচ্ছে একটু বেশি করেই রান্না করছি। এই তো আজকে এই খাবারগুলো তাদেরকে খাওয়ানো হবে।
সাতাশ, সাতাশ, উনত্রিশ মিনিট। এক, দুই, পঁচিশ, পঁচিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, উনচল্লিশ, পঞ্চাশ, আশি, আশি।
রোজা চিল্লাইছে না?
খেলাটা সব লাগে।
মেহেন্দিটা অনেক সুন্দর হয়েছে তো তোমার হাতে।
বাবু কি সব বানায়?
হ্যাঁ। তো আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমি চলতে পারবো না, তো সবাই আমাকে একটু সাহায্য করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।